बनाई जा रही है।
पीएनबी होम लोन के रेट ऑफ इंटरेस्ट अब हो गए हैं और भी कम।
पीएनबी होम लोन 1.15% शुरुआती ब्याज के साथ। Call toll free number 180018।
Hello বন্ধুরা, welcome to SM vlog video channel. অনেকদিন বাদ আজকে একটা জায়গা চলে এসেছি, তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। বাউড়িয়া চলে এসেছি, বজবজ যাব, বাউড়িয়া ফেরিঘাট। তো আশা করি সবাই ভালো আছেন। SM vlog video চ্যানেলটা আপনারা দেখছেন। আজকে বাউড়িয়া চলে এসেছি। বাউড়িয়া হচ্ছে আপনাদের হাওড়া ডিস্ট্রিক্টে পড়েছে, ঠিক আছে। আমি যাব আজকে বা বজবজ, হ্যাঁ, দক্ষিণ 24 পরগনা। তো আজকে ফেরিঘাটটা আপনাদের দেখাই, আপনারা দেখুন কেমন লাগছে। হ্যাঁ চলো। তো বন্ধুরা 6 টাকার টিকিট কাটলাম, ঠিক আছে, আপনারা দেখুন।
তো বন্ধুরা, বজবজ ফেরিঘাট, এটা ganga নদীর উপর দিয়ে যাবে। মোটামুটি আপনার 10 মিনিট হয়তো লাগে, ঠিক আছে। আর আমার এখানে কিছুটা কাজ ছিল, আমি কাজটা মিটিয়ে নিচ্ছি, হসপিটাল মতো ছিল, প্রয়োজন মতো ছিল, কমপ্লিট হয়ে গেছে।
বন্ধুরা কাজ হয়ে গেছে, আমি এই মুহূর্তে বেরোচ্ছি।
তো এখান থেকে আমি ফিরবো।
বজবজে সেই 6 টাকা দিয়ে টিকিট করলাম, ঠিক আছে। আর এখানে দাঁড়িয়ে রয়েছে, এটা কি বলে লঞ্চ বা ভেসেল, যাই হোক, মিনি জাহাজের মতো দেখতে, ঠিক আছে। আর এখানকার ওয়েদার খুব সুন্দর, দেখছেন। ওই দিকটায় যাব, সেই পাটটায়। হ্যাঁ, এদিকে আপনার বসার সব সিটও রয়েছে। খুব সুন্দর একটা শান্তশিষ্ট পরিবেশ,
ganga নদীটা দেখুন,
অসাধারণ জায়গা। এখন আপনার বেজে গেছে 11টা। আর শিকলগুলো দেখছেন,
আর এই শিকলটা দেখেছেন কত মোটা, জাহাজের এই শিকলটা দিয়ে বাঁধা রয়েছে।
জাহাজের শিকলের মতো মোটা মোটা।
এটার উপর মানুষ উঠে তারপর ভেসেলে চড়ে, ঠিক আছে।
এটার উপরে দাঁড়ানো যায়।
এটা নদীর একবারে তলার সঙ্গে খুব আটকানো, খুব মোটা মোটা শিকল।
এই দিকটা পুরো জলের নিচে এটাকে পুরো আটকে রেখেছে। বাউড়িয়া থেকে বজবজের দিকে একটা ভেসেল আসছে। পেছনে জলের কিভাবে এটা করছে দেখুন, ভিড় প্রচুর। আর পেছন দিকটা পাখা চলছে, ঠিক আছে। প্রচুর জল এখানে, অথই জলের উপর দিয়ে এটা আসছে। ভিড় দেখে যান।
মাতৃ নয়।
ষাঁড়
তো আমাদের ভেসেলটা এই মুহূর্তে বাউরিয়ার দিকে যাবে, তাই ছেড়ে যাচ্ছে।
আমি আগেই কি বললাম,
ধীরে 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 বেরিয়ে যাচ্ছে। আর আমাদের
ষাঁড়টা যতই বোঝাও ততই মাছ ওরা বোঝায়।
ভেসেল থেকে এসেছিলেন আর চাপ অসুবিধা নেই। ধীরে ধীরে আমাদের যিনি চালাচ্ছিলেন তিনিও বেরিয়ে যাচ্ছেন, আর কোনো ডিউটি করছেন না। সামনের দিকে ড্রাইভ করছে, খুব সুন্দর। গঙ্গার বুকে এরকম একটা চলাফেরার পজিশন খুব সুন্দর এবং 6 টাকার বিনিময়ে না হলে এটা আমাদের অনেকটা ঘুরতে হতো কলকাতা যাওয়ার জন্য, সরি বাউড়িয়া যাওয়ার জন্য, দক্ষিণ চব্বিশ পরগনা <clears throat> যাওয়ার জন্য আমাদের কী করতে হতো, কলকাতার উপর দিয়ে ক্রস করতে হতো। সেটা কিন্তু ডাইরেক্ট আমাদের এখান থেকে চলে যাওয়া যাচ্ছে। এবং আরেকটা জিনিস হচ্ছে আমাদের পূর্ব মেদিনীপুরে কুকড়াহাটিতে, সেখান থেকেও কিন্তু ডাইরেক্ট আপনার সুন্দরবনের ওদিকে যাওয়া যাচ্ছে, ঠিক আছে। আমরা প্রায় এদিকে চলে এসেছি এবং নেমে পড়লাম।
বন্ধুরা কমপ্লিট হয়ে গেল, চলে এলাম বাউড়িয়া। এরপর ট্রেন ধরবো, ট্রেন ধরে মেছেদা, মেছেদা থেকে নিমতৌড়ি, তারপর ওখানে বাইক রয়েছে, বাইক নিয়ে বাড়ি। ভিডিওটি দেখার জন্য সবাইকে thank you, thank you so much.